দিনের শেষ ভাগে হঠাৎ অস্বস্তি বোধ করতে শুরু করেন লিটন দাস। যদিও প্রাথমিক সেবা নিয়ে দ্রুত সুস্থ হয়ে ওঠেন তিনি। আর ডাবল সেঞ্চুরির পথে থাকা লঙ্কান ব্যাটার পাথুম নিশাঙ্কাকে ফিরিয়ে গোটা বাংলাদেশের জন্য স্বস্তি এনে দেন হাসান মাহমুদ। চোখ ধাঁধানো ডেলিভারিতে একশো সাতাশি রান করা নিশাঙ্কাকে বোল্ড করেন হাসান। উদযাপনে উড়ন্ত চুমু পাঠিয়ে দেন আকাশ পানে। হাসান বাদেও তাইজুল, নাইম, মুমিনুলরাও দাপটে লঙ্কানদের আটকাতে চেষ্টা রাখেননি কমতি। মুশফিক, শান্ত, লিটনদের দুর্দান্ত ব্যাটিংয়ে রানের পাহাড় গড়ার পর বল হাতে দলকে প্রথম সাফল্য এনে দেন তাইজুল ইসলাম। লঙ্কানরা যখন দেখে শুনে ভালো শুরু করার পথে, তখন বাধা হয়ে দাঁড়ান তাইজুল। নিজেই ক্যাচ নিয়ে লঙ্কান ওপেনার লাহিরু উদারাকে ফেরান এই বাঁহাতি স্পিনার। শ্রীলঙ্কার সাতচল্লিশ রানের সময় প্রথম উইকেট তোলে বাংলাদেশ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এরপর অবশ্য শক্তিশালী জুটি গড়ে তোলেন দুই লঙ্কান তারকা পাথুম নিশাঙ্কা ও দীনেশ চান্দিমাল। দলীয় একশোর পর তাদের জুটিও একশো রান পেরিয়ে যায়। দুর্দান্ত ব্যাটিং করা নিশাঙ্কা তুলে নেন সেঞ্চুরি, তাতে কেবল চাপই বাড়তে থাকে টাইগারদের ওপর। দীনেশ চান্দিমাল ফিফটি তুলে নেন, তবে এরপর আর তাকে ইনিংস বড় করতে দেননি নাইম হাসান। দারুণ একটা ক্যাচ নেন সাদমান ইসলাম। চুয়ান্ন রান করে ফেরেন চান্দিমাল। শ্রীলঙ্কার দুইশো চার রানে গিয়ে দ্বিতীয় উইকেট তোলে বাংলাদেশ। উইকেটে আসেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। বিদায়ী টেস্ট খেলতে নামা এই অলরাউন্ডারকে গার্ড অব অনার দেয় বাংলাদেশ। পাথুম নিশাঙ্কার সাথে ম্যাথিউসের জুটি জমে ওঠে বেশ। বাংলাদেশের বাকি বোলাররা যখন ব্যর্থ, তখন ম্যাথিউসকে বিদায় করে বাংলাদেশকে তৃতীয় উইকেট এনে দেন মুমিনুল হক। দলের হয়ে চতুর্থ উইকেট শিকার করেন হাসান মাহমুদ। একশো সাতাশি রান করা পাথুম নিশাঙ্কাকে ডাবল সেঞ্চুরি করতে দেননি হাসান। ওটাই দিনের সেরা সাফল্য বাংলাদেশের। এর আগে নিজেদের প্রথম ইনিংসে বেশ ভালো ব্যাটিং করে বাংলাদেশ। মাত্র পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারানোর পর অধিনায়ক নাজমুল শান্ত ও Mushfiqur রহিমের দুইশো চৌষট্টি রানের দুর্দান্ত জুটির ওপর ভর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। দুইশো উনআশি বল খেলে নাজমুল শান্ত করেন একশো আটচল্লিশ রান। শান্তর বিদায়ের পর লিটন দাসের সাথে একশো উনপঞ্চাশ রানের আরও একটা দারুণ জুটি গড়ে তোলেন অভিজ্ঞ মুশফিক। তিনশো পঞ্চাশ বল খেলে নয় বাউন্ডারিতে একশো তেষট্টি রান করেন মুশফিক। উইকেটে এসেই দ্রুত গতিতে রান তোলেন লিটন দাস। একশো তেইশ বল খেলে নব্বই রান করেন তিনি। সেঞ্চুরি মিসের আক্ষেপ সঙ্গী হয় তার। শান্ত, মুশফিক, লিটন বাদে আর কোনো টাইগার ব্যাটারই তেমন সুবিধা করতে পারেননি। প্রথম দুই দিনে নয় উইকেট হারিয়ে চারশো চুরাশি রান তোলে টাইগাররা।
তিন নম্বর দিনে ব্যাটিংয়ে নেমে দুই টেলেন্ডার হাসান মাহমুদ ও নাহিদ রানা আরও এগারো রান যোগ করেন। নাহিদ রানা উইকেট হারালে তৃতীয় দিনের শুরুতেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। প্রথম ইনিংসে টাইগারদের পুঁজি চারশো পঁচানব্বই রান।